বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে বিবাহ বৈধ এমন মহিলার সাথে করমর্দন করা। আজকের সমাজে নারী পুরুষের অবাধ মেলামেশা লজ্জাহীনভাবে চলছে। ফলে অনেক নারী পুরুষই নিজেকে আধুনিক হিসেবে জাহির করার জন্য শরিয়াতের সীমা লঙ্ঘন করে পরস্পরে মুসাফাহা করছে। তাদের ভাষায় এটা হ্যান্ডশেক বা করমর্দন। আল্লাহর নিষেধকে কেয়ার না করে বিকৃত রুচি ও নগ্ন সভ্যতার অন্ধ অনুকরণে তারা এ কাজটি করছে এবং নিজেদেরকে প্রগতিবাদী বলে জাহির করছে। আপনি তাদেরকে যতই বুঝান না কেন বা দলিল প্রমাণ যতই দেখান না কেন, তারা তা কখনোই মানবে না। উল্টে আপনাকে সন্দেহবাদী, প্রতিক্রিয়াশীল, মোহাচ্ছন্ন, আত্মীয়তা ছিন্নকারী ইত্যাদি বিশেষণে আখ্যায়িত করবে। নিজের চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ভাবি, চাচি, মামি প্রমুখ আত্মীয়ের সঙ্গে মুসাফাহা করা তো এসব ইমানহীন লোকেদের নিকট পানি পানের চেয়েও সহজ কাজ। শরিয়াতের দৃষ্টিতে কাজটি কত ভয়াবহ তা যদি তারা দূরদৃষ্টি দিয়ে দেখত, তাহলে কখনোই তারা এ কাজটি করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের কারোর মাথায় লোহার পেরেক ঠুকে দেওয়া ওই মহিলাগুলোকে স্পর্শ করা থেকে অনেক শ্রেয়, যারা তার জন্য হালাল নয়। নিঃসন্দেহে এটা হাতের জিনা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি চোখ জিনা করে, দুটি হাত জিনা করে, দুপা জিনা করে এবং লজ্জাস্থানও জিনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক পবিত্র মনের মানুষ আর কে আছে? অথচ তিনি নিজেই বলেছেন, আমি নারীদের সাথে মুসাফাহা করি না। তিনি আরও বলেছেন, আমি বেগানা নারীদের হাত স্পর্শ করি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কখনোই কোনো বেগানা নারীর হাত স্পর্শ করেনি। তিনি মৌখিক বাক্যের মাধ্যমে তাদের বায়াত নিতেন। সুতরাং আধুনিক সাজতে গিয়ে যারা নিজেদের বন্ধুদের সাথে মুসাফাহা না করলে স্ত্রীদের তালাক দেওয়ার হুমকি দেয়, তারা যেন হুঁশিয়ার হয়। আর এই ক্ষেত্রে জানা আবশ্যক যে মুসাফাহা কোনো আবরণের সাহায্যে হোক বা আবরণ ছাড়া হোক, উভয় অবস্থাতেই হারাম। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।